নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে অগ্নি, জ্বলন্ত অগ্নিবাণ, জ্বলন্ত অগ্নিবাণের মন্ত্র। তো অনেক শিষ্যরাই আমাকে এই বাণ বিষয়ের বিদ্যা নেওয়ার জন্য তারা পাগল হয়ে আছে, কারণ আমি ইউটিউব জগতে বাণ জাতীয় জিনিস আমি তেমন দেইনি, কারণ আমি যেগুলো বাণ আমার কাছে আছে এগুলো অরিজিনাল এবং পরীক্ষিত, এগুলো কাজ হয়। আমি কারণ এই ইউটিউবে এগুলো দেই না কিসের কারণে, কারণ এগুলো অরিজিনাল জিনিস কে কোন কাজে খারাপ কাজে ব্যবহারও করতে পারে, এই জন্য আমি দেই না। তো আজকে আপনাদের মাঝে যে জ্বলন্ত যে অগ্নিবাণ যে দিচ্ছি, কারণ অনেক শিষ্যরাই আমার থেকে বাণের মন্ত্র চাচ্ছে, তো আজকে আমি তাদের কথার ভিত্তিতে আমি ইউটিউবে দিচ্ছি। তো আপনারা অবশ্যই কখনো অন্যায়ভাবে এটা খাটাবেন না, কারণ কবরাজি করতে হলে বান ক্রিয়াও এগুলো জানে রাখতে হয়, তাছাড়া কোনো ওস্তাদের মান থাকে না, কেউ ওস্তাদ বলে কেউ দাম দেয় না। কারণ কবরাজি ক্ষেত্রে করতে গেলে ওস্তাদের ওস্তাদের শত্রু। এই জন্য আপনারা সর্বদা আজকে যে বান দিচ্ছি, যদি কোনো তান্ত্রিক যদি আপনাকে বারবার বারবার আপনাকে ক্ষয়ক্ষতি করতে আছে বা কোনো শত্রু এই ধরনের কোনো কিছু ক্ষতি করতে আছে, তো এই বানটি তার উপর আপনারা চালান করবেন, দেখবেন অবশ্যই কাজ হবে। তো আপনাদের করতে হবে শনিবার মঙ্গলবার দিন দেখে আমি যে মন্ত্রটি দিচ্ছি, মন্ত্রটি প্রথমে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি। আগে মন্ত্রটি দেখুন, শুনুন, জানুন, তারপরে আপনাদের নিয়ম বলে দিচ্ছি মন্ত্র দ্বারাই কাজ হবে কি না, মন্ত্র দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন।
মন্ত্র হচ্ছে জল জল অঙ্গ জলে জল জল আরও জল, জ্বলবে তুমি সারা গায়ে, অমুকের পায়ের পাতা থেকে জল জল সারা শরীর জল, হিংকর তিরিঙ্কর যতই তুমি লাভ পারো ততই তুমি মররে, আমি যখন বলি রে ধ্বংস হয়ে তুই জানা রে, জল জল অমুকের পায়ের মাথা পর্যন্ত জল। দোহাই রাম লক্ষ্মণের।
তো স্ক্রিনে আপনার যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি আপনারা পাক পবিত্র হয় শনিবার মঙ্গলবার দিন কিংবা অমাবস্যার দিন দিকে আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা যখন কোনো শত্রুর উপরে এই অগ্নি, জ্বলন্ত অগ্নি বাণটা চালান করবেন, তখন আপনাদের কোনো শনিবার মঙ্গলবার কিংবা অমাবস্যার দিন আপনারা দেখে নেবেন। নেওয়ার পরে আপনাদের জোগাড় করতে হবে একটি মাটির প্রদীপ, সলতা, একটা ঘিয়ের বোতল, মানে ঘিয়ের যে বোতল ডিব্বা পাওয়া যাবে ডিব্বা একটা নেবেন। আর আপনাদের সংগ্রহ করতে হবে এই যে রক্ত জবা, তিনটি রক্ত জবার ফুটন্ত ফুটন্ত কলি, মানে ফুটে ফুটে গিয়েছে, এত ফুটন্ত না, এর চেয়ে যেগুলো ফুটন্ত ভাব ফুটে গিয়েছে সে সেরকম আপনারা রক্ত জবা তিনটা ফুলের কলি এবং তিনটি সোনামুখী সুই আপনারা নিয়ে কোনো শ্মশানে কিংবা তামাতায় আপনারা বসে দক্ষিণ মুখ হয়ে আপনারা বসে গুরুর বীজ মন্ত্র, সিদ্ধিদাতা গণেশের বীজ মন্ত্র আপনারা জপে নিয়ে নিজের শরীর বন্ধ করে নিয়ে আপনারা যে মন্ত্রটি দেখলেন এই মন্ত্রটি আপনারা একটি ফুলে তিনবার মন্ত্রপুত করবেন। আর সুইটি অবশ্যই শত্রুর মনোভাব চিন্তা করে সর্বদা সুইটি আপনারা সুন্দর ফুলের মাঝ বরাবর ঢুকে দিবেন। দেওয়ার পরে আপনারা একটি ফুল তিনবার করে তিনবার করে মন্ত্রপুত করে আপনারা ওই প্রদীপে, যে প্রদীপটি আপনার সামনে জেলে দিয়েছেন দক্ষিণ দিকে প্রদীপের যেমন সলতে থাকে, সেই প্রদীপে আপনারা ঘিয়ের দ্বারাই ওই ফুলটি ঘিয়ের দ্বারাই ওই প্রদীপের আগুনে আপনারা পুড়ে দিবেন। তিনটি ফুলই তিনবার মন্ত্রপুত করে তিনবার মন্ত্রপুত করে ওই ঘিয়ের জ্বলন্ত প্রদীপটা প্রদীপে আপনারা পুড়ে পুড়ে দিয়ে আপনারা ওখানে একটা ভক্তি দিয়ে চলে আসবেন, পিছনে আর তাকাবেন না। দেখবেন চব্বিশ ঘন্টার থেকে বাহাত্তর ঘন্টার ভিতর তার শরীরে অগ্নি চালান হয়ে যাবে। এটা কখনো মিস নেই। তার সর্ব অঙ্গ জ্বলে যাবে, কোনো কিছু ভালো লাগবে না, খালি জ্বালা পোড়া জ্বালা পোড়া করবে, অস্থির হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে দিচ্ছি, কখনো অন্যায়ভাবে খাটাবেন না। অবশ্যই যার করতে পারছেন সেই ক্ষেত্রে আপনার ভাবে চিন্তে খাটাবে, কখনো অন্যায়ভাবে মানুষের ক্ষতিগ্রস্ত করবেন না। যদি করেন তাহলে নিজের বিপদ নিজে আপনার ডেকে আনবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই মতামত জানাবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।